Hello guys, welcome back to my channel Sujata Life style. আর ফেসবুক থেকে দেখলে দিয়া দাস ফেসবুক পেজ। আর যারা যারা আমার চ্যানেল ফলো করছো না, এখনই ফলো করে নাও। আর সবাইরে গুড মর্নিং। এই দেখো, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হইয়া অখন আমি টিফিন খাইতেছি, জিলাপি, বিস্কুট, মুড়ি, যা যা কিছু আছে টুকটাক এই কিছু খাইতেছি। আর কোনো কাজটা যখন করছি না, ডাইরেক্ট ঘুম থেকে উঠছি, উঠে মুখ ধুইছি, মুখ ধুইয়া এই টিফিন করতে বইয়া গেছি। ঘর টর কিচ্ছু গুছাইছি না, হয় না, আগে টিফিন কইরা লই আর কি, টিফিন খাইলেই এরপরে যা কিছু কাজ আছে কাজ উজ করমু। আর তোমরা কে কে টিফিন টিফিন করছো, কি করছো, অবশ্যই কমেন্ট কইরা কইও। এই তো আমার ঘরও সব কিছু পুরা এলোমেলো এলোমেলো হইয়া রইছে। এগুলো এখন সুন্দর কইরা গুছাই টুছাইয়া এরপরে বাইরে যাইমু, বাইরে যা কাজ আছে। তো যাই হোক, ঘরটর গুছাইছি, তোমরার লগে এটা শেয়ার করা হইছে না। এই তো ঘরটর ভালো করে সুন্দর করে গুছাই টুছাইয়া, এই তো এখানে একটা পুতুলটা আসলো, এটারে আবার এটার জায়গাতে রেখা দিছি। দিয়া ওখানে বাইরে যাইমু, বাইরে গিয়া যা টুকটাক কাজ আছে এগুলি শেষ করমু। আর যতটুকু সম্ভব তোমরার লগে শেয়ার করমু, কারণ প্রচণ্ড গরম পড়ছে। এই গরমের লেগা তো সব কিছু শেয়ারও করা যাইতেছে না, প্রচণ্ড গরম বলতে প্রচণ্ড গরম পড়ছে। দেখছো কি পরিমাণে রৌদ্র তুলছে, রৌদ্রটা প্রচণ্ড রৌদ্রর তাপ। কার দিকে কীরকম রৌদ্র, কীরকম গরম লাগতেছে আমি তো জানি না, আমরার দিকে কিন্তু প্রচণ্ড রৌদ্র। দেখছো কি পরিমাণে রৌদ্র। ওখানে আমি যাইতেছি কই কও তো, তোমরা দেখা বুঝতেছো আশা করি। ওখানে আমি কই যাইতেছি, ওখানে যাইতেছি আমার যে গরু আছে, গরুটার এখানে জাস্ট যাইমু, গিয়া দেখমু এটা কি করতেছে না করতেছে, খাইতেছে না না, জাস্ট এটাই, আর কিচ্ছু না। এই দেখো, এখানে একটা পাখি পাইছি, এটারে ধইরা নিয়ে আইছি। ওখানে দেখছো কি সুন্দর পাখিটা না, সো কিউট, খুব ভালো লাগতেছে। এটা কিতা পাখি তোমরা জানো নি? আর কারা কারা জানো না, আমি কইতাছি, এটা হইছে শালিক পাখি, মানে শালিক পাখির ছোটো বাচ্চা আর কি। এটা জাস্ট আর কিছু না, ভালো করে উড়াল টুড়াল দিতে পারে না। আমার সামনে হাঁটতে আসলো, আমি গিয়ে এটারে ধরছি, ধইরা আনছি। দেখছো, রাখতাম না, বাট আমি ছাড়ি দিমু আর কি। এটারে জাস্ট একটু আদর করতাছি, আর কিছু না। এই দেখো কি সুন্দরভাবে এটা বইছে হাতের মধ্যে, কিন্তু একটু একটু মনে হয় ডরাইতেছে। আমার যেন ছোটো পাখি আছে, এটির মধ্যে এটারে রাখছি আমি, একটু সময় রাইখা দেখি কিতা করে। এটা তো ডরাইয়া কোনার মধ্যে গুটি সুটি হইয়া বইয়া রইছে। তো যাই হোক, আর রাখা যাইতো না, এটার ওখানে আমি ছাইরা দিব। যাই হোক, ছাইরা এই দেখো আমি এখন গরুর এখানে আসলাম, তো গরুটার এখান থেকে এখানে আইনা একটু সরাইয়া দিছি। আর ধরো যে ঘামে ঘামে অবস্থা খারাপ, আর এর মধ্যে তো অনেকবার গাটা ধুতে হয়েছে, স্নানটা ড্রেস চেঞ্জ, এটা তো কইয়া লাভ নাই, প্রচণ্ড গরম, পুরা পাগল পাগল অবস্থা। যাই হোক, এর মধ্যে অনেক কিছু হইছে মিডিলে, এটা তোমরার লগে শেয়ার করতে পারছি না। এখন ডাইরেক্ট স্নান টান কইরা আইছি, স্নান টান কইরা আইয়া ওখানে আমি ভাত খাইতে বসি। জাস্ট এখন ভাত টাত খাইমু, খাইয়া টাইয়া এক জায়গায় যাওয়ার আছে, এখানে যাইমু। আর যতটুকু কইলাম তো এর আগে, মানে যতটুকু পারি অতটুকু তোমরা শেয়ার করমু। এই আলু ভর্তা, ডাইল ঝুরি, তারপর ডিম ঝুরি, সরি, ডাইল ঝুরি না, ডিম ঝুরি আর ডাইল, আলু ভর্তা, এইসব দিয়া ওখানে সকালের খাওয়াটা হয়ে যেতেছে। ওখানে প্রায় 11টা বাজিয়া গেছে।
তা আমার একটু লেট হইছে আজকে, টুকটাক কাজ আসলো একটু, একটু শেষ করতে। আর অনেক দিন ধরে তোমরার লগে 2-3 দিন ধরে কোনো ব্লগ শেয়ার করতে পারতাছি না, শেয়ার করতে পারতাছি না, টাইমের অভাব, মানে এই গরম পড়তাছে, ব্লগ করতাম, এডিটিং করতাম, ধর ভালা লাগে না, এটা কইরা আর এরকম শেয়ার করতে হইতাছে না। জাস্ট একটু শর্ট ভিডিও জাস্ট টুকটাক এটি আমি করতাছি। তে এই দেখো ভাত টাত খাওয়ানো এখন আমার শেষ, কমপ্লিট। আর আমি সুন্দর হইয়া পুরা নতুন সাজুগুজু কইরা পুরা বউর মতন রেডি হইয়া গেছি শাড়ি টাড়ি পইরা। আর আমার এই শাড়ি পরে কিরকম লাগতেছে অবশ্যই কমেন্ট কইরা তোমরা কইবা। এখন আমরা বাইরে যাইমু। ওই দেখো আমি আর আমার মেয়ে আমরা ওখানে যাইতাছি। কই যাইতাছি? আমার এখানে এক জালার বাসাত, বুঝছো, তারার বাড়ি পূজা আছে, এই জন্য আমরা এখন যাইতাছি। তো আমি ঘুমটা উমটা দিয়া পুরা বউ ঘুমটা দিছি, কারণ যা রৌদ্র, মাথাতে রৌদ্র লাগতেছে, এটার লেগে আমি মাথাতে কাপড় দিছি একটু রৌদ্রটা কম লাগার লেগে। তো ফাইনালি ওই দেখো রাস্তাত উঠে গেছি, এখন তারার বাড়িতে যাইমু গিয়া, গিয়া তোমরার লগে শেয়ার করতেছি। তো বাড়িতে আইয়া আর কোনো কিছু শেয়ার টেয়ার না করার কিতা, আইয়া ডাইরেক্ট ঘরে আইছি, আইয়া মাইয়ে রান্না করা আইছে। তো রান্না করা আইয়া এখন আগে মুগ ডাল বাছতাছি, ডালটা বয়াই দিতেছি। ডাইল একদিকে ডাইল বয়াইতাছি, এদিকে তো ডাইল বয়াইয়া এদিকে রাইস কুকার আছে, রাইস কুকার এদিকে ভাতও বসাই দিমু। আর এখানে আমার জালে আমার একটু হেল্প করতেছে, জাস্ট তাইনও স্নান টান করিয়া আইছে, আইয়া সবজি কাটতে বইছে, সবজি কাটতে দিতেছে, আর আমি এদিকে রান্না করতেছি। এই দেখো ওদিকে কটা বইছে, মানে তাড়াতাড়ি হওয়ার লেগে। এখানে প্রায় মোটামুটি দেখো রান্না শেষ, মধ্যে তো আর শেয়ার করতে পারতেছি না, পারছিলাম না। এখানে ভাত, ডাইল, এরপরে এখানে কড়াইতে বইছি ভাজি, এটি হয়ে যেতেছে। আর এই তখন একটু রান্না টান্না শেষ কইরা আইছি হাওয়ার, ফ্যানের হাওয়া খাওয়ার লেগে। এই তো এখানে তারা পুট্টিস এটার নাম। এরপরে এসে এটার নাম কিতা বাট আমি জানি না। এটার এখানে আদর করতে যেতেছে, বাতে বইছে, কি সুন্দর হইয়া বইছে না, কত মজা লাগে দেখতে, খুব নিরাই ভদ্রভাবে বইছে, খুব আদর আদর লাগতেছে। তে যাই হোক, তো এখান থেকে বাইরেছি, বাইরিয়া ভাত টাত খাইয়া সবার খানি শেষ হইছে, আমিও খাইছি, খাইয়া টাইয়া এখন রেডি হইয়া বাজারে যাইতেছি। একটু টুকটাক বাজার আছে করার, বাজার করমু, জাস্ট আর কিছু না। গরমের লেগে পুরা সিম্পল ভাবে, কোনো সাজুগুজু না, জাস্ট ড্রেসটা চেঞ্জ, আর কিছু না। গরম তো এটা কওয়ার মতন না, এর লেগে কিছু ভালো লাগতেছে না, জাস্ট যাওয়া লাগে এই জন্য যাইতেছি আর কি, আর কিছু না। আর আজকে ভিডিওটা একটু বেশি বড় হইছে, কিতা করমু কও, এই কয়দিন ধরে হয়তো সব কিছু শেয়ার করতে পারি, আর যতটুকু সম্ভব তো শেয়ার করছি। তো এখন তো রাত্র হইছে, ফাইনালি সব কিছু শেষ, রাতের খাওয়া দাওয়াও শেষ। আর ভিডিওটা এখানেই শেষ করতেছি। Tata, bye bye, good night.